কথা বলছি।
এই যে দেখো, খুশি হয়েছে তো?
ভীষণ খুশি হয়েছে। আমরা কি এই দিদি ভাইরা এসেছে, জন্য বড় হলাম, তাদেরকে যদি দাম না দিই তাহলে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা,
না, অনেকজন আছে সত্যি ভালো ইয়ে করে না একটুখানিও। ও তোমাকে ক্যামেরা করে দেয় ওই এটা দিদির ননদ, আমি অনেক দিন থেকে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, এটাও ননদ, ওটাও আমার ননদ। হ্যাঁ, এটা আমার নিজের ননদ। ঠিক আছে, এরা দুই ভাই বোন।
চলো চলো তাহলে ওখানে গিয়ে।
রিজার্ভ করে এসছে? না না, হ্যাঁ, এটা ফুলমণি।
এ এটা ফুলমণি দি? ও
ও এই দিদি যাবে ফুলমণি দি।
হ্যাঁ।
বল এটা ভগবান জ্বালিয়ে দিল।
এই এতে বসে যেতে পারে।
হ্যাঁ পারবো পারবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াচ্ছ কেন?
তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমরা যাচ্ছি সেই ভাইরাল অপরাজিতাদির বাড়ি, যে হচ্ছে ডান্সার। তো এই দেখো, এখন চলে এসেছি রানাঘাট স্টেশনে। তো এখন বসে আছি, আর এত গরম পড়েছে আজকে কি বলবো তোমাদের, তার জন্য দুটো শসা কিনে নিলাম। আর আমি আর মাসি বসে বসে শসা খাচ্ছি আর ভাবছি যে কখন যাব, আদেও কি দিদির দেখা পাবো। তো আমরা দিদির দেখা পেয়েছি কি পাইনি সব কিছুই তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবা। তো এই দেখো, দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসছে, আর আমরা কিন্তু ট্রেনেও উঠে পড়েছি। আর ট্রেনে কিন্তু খুব একটা ভিড় নেই, ভিড় আছে বাট আমরা বসার জায়গা পাইনি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে কোথায় এসেছি বলো তো? আজকে এসেছি কাঁচরাপাড়ায়। তো আমরা যাচ্ছি অপরাজিতা দির বাড়িতে। তো চলো, আমরা কিন্তু বাড়িটা চিনি না, ঠিক আছে? আমরা কিন্তু বাড়িটা চিনি না, আর আমরা জানিও না স্পেশালি বাড়িটা কোথায়। তো আমরা যেতে পারি কি না চলো তোমাদের সাথে শেয়ার করব। যেতে পারবো আমরা?
হ্যাঁ অবশ্যই, why not?
তো চলো আমরা দেখি যেতে পারি কি না।
মানুষ এমন কিছু নেই পারে না,
হুম, আমরা কিন্তু চিনি না, ঠিক আছে? আর দেখি চলো যাই। এখন কাঁচরাপাড়া এসেছি, কাঁচরাপাড়া থেকে দেখি কোথায় যাওয়া যায়, চলো।
মানুষ এক দেশ থেকে আরেক দেশে ঘুরে আসে।
তারপর আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি, দেখতেই পারছো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা কি হরিণঘাটা এসে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে টোটো করে দিদির বাড়িতে। তো চলো যাই তাহলে। তুমি কিছু বলবা? দেখি দিদি আমাদের সাথে কেমন ব্যবহার করে না করে, সবার সাথে তো এখন তো হ্যাঁ বুঝতে পারছি না।
না, আমি অনেক এক্সাইটেড, দেখা যাক। হ্যাঁ, এখন বুঝতে পারছি না যে কি হবে, ওই জন্য বেশি এক্সাইটেড হওয়াটাও ঠিক না।
তো চলো যাওয়া যাক। হুম, তো আমাদের সাথে দেখি কেমন কি ব্যবহার করে না করে। তো আমরা তো অনেক দূর থেকে এসেছি, ও তিনটে টোটো চেঞ্জ করলাম, তিনটে। তো অটো, হ্যাঁ অটো, দুটো অটো একটা টোটো, যাই হোক।
টোটো না অটো, দুটো অটো আর একটা।
তো তোমরা যারা এসছো তারা তো সবাই জানো অনেকটাই ভিতরে দিদির বাড়ি। তো আমরা যাচ্ছি, চলো গিয়ে তোমাদের সাথে কি হয় না হয়, দিদি কেমন কি ব্যবহার করে না করে সব তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো, পার্সোনালি আমি অনেকজনের ভিডিও দেখেছি, কিন্তু কেউ সেরকমভাবে বলেনি যে দিদির বাড়িটা কোন জায়গায়। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে দিদির বাড়িটা আসলে কোন জায়গায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে সব কিছুই বলবো, ঠিক আছে?
এই জায়গাগুলোতেও দিদি মাঝে সাঝে ভিডিও করে, তোমরা দেখেছো। আমরা এখন টোটোতে রয়েছি, তো তো বলতে পারছি না সঠিক কোন জায়গাটা। এই জায়গাটা তো ভিডিও করে জানো, আমি অনেক দেখেছি।
এই যে এটা কি হরিণঘাটা বাজার আঙ্কেল? ও আচ্ছা আচ্ছা। এখানে এসেও মাঝে সাঝে ভিডিও করে এই রাস্তাটায়, আমি ভিডিওতেও দেখেছি এই রাস্তাটা পুরো সেম টু সেম দেখতে।
তোমাদেরকে কি বলবো, আমার যে এত আনন্দ হচ্ছে, মানে আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে দিদি, মানে আমি আজকে দিদির সাথে দেখা করতে যাচ্ছি, আর স্পেশালি এই দিনটা চলে এসেছে। তো ফাইনালি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছিলে যে আমাদের দেখা হয়েছে। আর এই দেখো দিদির বাড়ির পরিবেশটা দেখো, এটা হচ্ছে দিদির পাড়ার পরিবেশ বলতে পারো, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর। আমার এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। আর সত্যি বলছি দিদি এত ভালো, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা পার্সোনালি সামনে থেকে দেখা না করলে বুঝতে পারবে না যে মানে দিদির কোনো অহংকার নেই।
হ্যাঁ যাও, চলে যাও নিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
আর এই দেখো,
এই তো বিস্কুট আছে।
ওই যে যে রোডটা আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ওখানে চলো, ওখানে গিয়ে কথা বলছি।
এই যে দেখো আমরা
খুশি হয়েছে তো?
ভীষণ এ মা খুশি হবো না কেন, এই দিদি ভাইরা এসেছে।
তুমি খুশি হয়েছো? আমরা কি না না খুব ভালো লাগে।
খুব ভালো।
মানে মেন কথা দেখো চারটে
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
এক ঘন্টা কাছাকাছি লেগে যাবে। এক ঘন্টা লাগবে না গাড়িতে।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, তোমার যেটা ভালো হয় সেটা ঠিক আছে ঠিক আছে।
চলো চলো ওখানে চলো, দেখা হচ্ছে। কি জানো
আচ্ছা,
আমরা রাস্তাতে ভাবছি বাবা দেখা পাবো কি পাবো না।
আর মানে কি বলতো, চিনি না তো, সব উল্টো পাল্টা হয়ে যায়।
নিশ্চয়ই হবে। এ ফুলি হয়নি, একটু টাটা করে দাও।
এই দেখো এটা হচ্ছে অপরাজিতা দির বাড়ি।
এটা না ওই ভিতরে বাড়ি।
ও ভিতরে, আচ্ছা। তো এই দেখো এখন যাচ্ছে হচ্ছে দিদি ভিডিও করতে। ঠিক
অনেক ভিডিও করে।
অবশ্যই জন্য বড় হলাম, তাদেরকে যদি দাম না দিই তাহলে কি করে হবে? হ্যাঁ
না, অনেকজন আছে সত্যি ভালো ইয়ে করে না একটুখানিও।
ও তোমাকে ক্যামেরা করে দেয় ওই দিদি।
এটা দিদির ননদ, আমি অনেক দিন থেকে দেখি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটাও ননদ, ওটাও আমার ননদ।
নিজের ননদ?
হ্যাঁ এটা আমার নিজের ননদ, ঠিক আছে?
হ্যাঁ বাজারে নামিয়ে দেবে।
এরা দুই ভাই বোন।
বাজার পর্যন্ত যাবে? ওই ওই
চলো চলো তাহলে ওখানে গিয়ে।
রিজার্ভ না না ওদের না।
এ এটা ফুলমণি দি?
না না, হ্যাঁ এটা ফুলমণি।
ও
যা এটা করে যা। ও এই দিদি যাবে ফুলমণি দি।
হ্যাঁ।
বল এটা ভগবান জ্বালিয়ে দিল।
এতে বসে যেতে পারো।
হ্যাঁ পারবো। ছেড়ে দাও ছেড়ে দাও, দাঁড়াচ্ছ কেন?
আমাদের তো দিদির সাথে দেখা করে খুব ভালো লেগেছে। আর দিদি এত ভালো মনের মানুষ যে তোমাদেরকে কি বলবো। তো দিদির বাড়িটা তোমরা অবশ্যই সবাই জেনে নিয়েছো কোথায়। আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।